আসসালামু আলাইকুম, welcome to my channel simple delicious cooking by Sheuli. Hello বন্ধুরা, আজ আমরা তৈরি করব পালং শাকের লুচি। এর জন্য আমাদের লাগবে সবুজ পালং শাক। শাকগুলো আমি ছোট ছোট করে কেটে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। এবার কড়াইয়ে পালং শাকগুলো আমি হালকা ভাপ দিয়ে নেব। একটি বাটিতে নিব 2 কাপ ময়দা, সাথে নেব 1 টেবিল চামচ লবণ। এবার নেব হাফ কাপ সয়াবিন তেল। এবার হালকা এগুলো মিক্স করে নেব। এবার ভাপিয়ে নেওয়া পালংগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এবার মিক্স করা ময়দার ভিতরে আমি ব্লেন্ড করা পালং শাকগুলো দিয়ে মথে নেব। মাখাতে মাখাতে এক পর্যায়ে এরকম সফট হয়ে যাবে। একটি একটি করে গোল করে নেব যাতে বেলতে সুবিধা হয়। এবার একটি একটি করে গোল শেপ দিয়ে আমি লুচিগুলো বেলে নেব।
এবার কড়াইয়ে তেল দিয়ে গরম করে একটি একটি করে লুচি আমি ভেজে নেব। মাশাআল্লাহ, দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। তৈরি হয়ে গেল আমাদের মুচমুচে পালং শাকের লুচি।